নমস্কার। তন্ত্র সাধনায় দেবী কামেশ্বরীর সাধনা এক গুহ্য সাধনা, যা তন্ত্রের সঙ্গে একান্তভাবে যুক্ত। মা কামাখ্যার একটা রূপ হচ্ছে দেবী কামেশ্বরী। দেবী কামেশ্বরীর বিশেষ সাধনা একান্ত প্রয়োজন আপনার তন্ত্র সাধনার জন্য। বশীকরণে সিদ্ধ হতে গেলে দেবী কামেশ্বরীর সাধনা দরকার এবং কামেশ্বরী সাধনার মাধ্যমে দিয়েই আপনাকে বশীকরণের প্রয়োগগুলোকে করতে হয়, যাতে আপনি যেই প্রয়োগটি করছেন সেটি সঠিকভাবে কাজ করে। দেবী কামেশ্বরী মা কামাখ্যার রূপতত্ত্ব। কালিকা পুরাণে দেবী কামেশ্বরীর কামাখ্যা রূপের বর্ণনা রয়েছে। মা কামাখ্যার একটা রূপ এই দেবী কামেশ্বরী। দেবী ষড়াননা, দ্বাদশ ভুজা ও অষ্টদশ চক্ষু বিশিষ্টা। দেবীর পূর্ব দিকের মস্তকটি রক্তবর্ণের, যা কামাখ্যা নামে পরিচিত। দক্ষিণ দিকের মস্তকটি পীতবর্ণের, যা ত্রিপুরা নামে পরিচিত। পশ্চিমের মস্তকটি হরিৎ বর্ণের, যা সারদা নামে পরিচিত। উত্তরের মস্তকটি কৃষ্ণবর্ণা বিশিষ্ট, এটি কামেশ্বরী নামে পরিচিত। ঈশান কোণের মস্তকটি শ্বেত বর্ণের, মহেশ্বরী নামে পরিচিত ও মধ্যের মস্তকটি বিচিত্রা বর্ণের, যা চণ্ডা নামে পরিচিত। দেবীর প্রতিটি আননে অর্ধচন্দ্র বিদ্যমান। দেবী সিংহের উপরে অবস্থিত শ্বেত বর্ণের পেতের উপরে লোহিত পদ্মের উপরে ঈষৎ হাস্য নিয়ে উপবিষ্টা। সিংহ হলেন স্বয়ং শ্রী বিষ্ণু। শ্বেতবর্ণের পেত হল মহাদেব ও লোহিত বর্ণের পদ্ম হলেন প্রজাপতি ব্রহ্মা, অর্থাৎ ত্রিদেব হলেন দেবীর বাহন স্বরূপ।
দেবী এত শক্তিমান যে ত্রিদেবকে নিজের বাহন হিসাবে উনি রেখেছেন। দেবী তার দক্ষিণ দিকের হস্তসমূহের পঞ্চবাণ, সিদ্ধশূল, ত্রিশূল, পুস্তক, খড়গ ও শক্তি ধারণ করেন। দেবীর বাম দিকের হস্তসমূহের পিনাক, ঢাল, অক্ষমালা, ইক্ষুদণ্ড এগুলো বহন করেন এবং পদ্ম ও অভয় মুদ্রা ধারণ করেন। দেবী তার ষড়মস্তক দ্বারা মানুষের ষড়রিপুকে নিয়ন্ত্রণ করে থাকেন। কালিকা পুরাণে দেবীর প্রতিটি মস্তক তথা মূর্তির পৃথক পূজা পদ্ধতি বিস্তারিতভাবে বিবরণ রয়েছে। ধন, সম্পদ ও সিদ্ধি লাভের উদ্দেশ্যে কালিকা পুরাণে দেবীর এই কামেশ্বরীর স্বরূপের সাধনার কথা উল্লিখিত হয়েছে। আপনি যদি দেবীর এই রূপের সিদ্ধ না হতে পারেন, তাহলে কিন্তু আপনার বশীকরণের সঠিক প্রয়োগটি হবে না, যার ফলে বশীকরণের প্রয়োগ করতে গেলে দেবীর এই রূপের সাধনায় সিদ্ধ হয়ে তবেই সেই প্রয়োগটি আপনার সফল হবে। এই বিষয়ে যদি আরো কিছু জানতে চান, আমাকে সরাসরি ফোন করবেন। জয় মাতা।